Yes sir.
হুম, আর তাদেরকে ভালো করে ধরে ধরে বাথরুমে নিয়ে যাবে, দরকার পড়লে কুলে তুলে নেবে, বাচ্চা হোক বা দামড়া।
Sir, may I come in?
Oh yes yes please. Okay, so tea or coffee?
Thanks for asking, no need.
Um fine. So what's your problem?
Sir, জানি না কেন দুই দিন যাবত প্রচন্ড মাথা ব্যথা।
Oh my god, আচ্ছা সাথে মাথাও কি ঘুরায়?
হ্যাঁ স্যার, হালকা একটু মাথা ঘুরায়, বাট মাঝে মাঝে।
Yeah, I know that. তার মানে তো আপনার ব্রেনে একটা অনেক বড় ধরনের সমস্যা হয়ে রয়েছে, অপারেশন করাতে হবে। অপারেশন কেন স্যার? মাথা আমার তেমনও ঘোরায় না, আর ব্যথাটাও আমার দুই দিন যাবতই হচ্ছে। সেইটাই তো বলছি, এইগুলা হচ্ছে মূলত ব্রেন টিউমারের লক্ষণ, অপারেশন করাতেই হবে। অফকোর্স ডিয়ার, ওইটা তোমার করতেই হবে।
তা কত যাবে স্যার?
এই ধরুন পনেরো থেকে সতেরো লক্ষের মতো।
স্যার, হসপিটালের ভিজিট কাটতে কাটতে আমার বাড়ির অর্ধেক সম্পত্তি চলে গেছে।
প্রাইভেট হসপিটাল বলে কথা। আচ্ছা, আমি না আপনাকে নিজের মতো ভেবে দশ টাকা আপনার থেকে কমিয়ে রাখবো এবার, ঠিক আছে? Thank you sir, আমি আপনার এই উপকার সারা জীবন মনে রাখবো। Thank you.
Wow!
Sir
Oh my badness, I can't control my tears. God, please call me.
Sir আপনি কাঁদছেন কেন?
Actually bed number fourteen এর পেশেন্টটা একটু আগেই জাস্ট ওর শেষ নিঃশ্বাস ত্যাগ করলো।
স্যার আমি বুঝতে পারছি, আর আমি জানি আপনি অনেক কেয়ার করতেন ওনার স্পেশালি।
ইয়েস, গত সাত মাস ধরে আমি ওই ভদ্রলোকটার কত ভালো করে কেয়ার করে আসতেছি।
দেখুন স্যার, যার যাওয়ার সে তো এমনিতেই যাবে বলুন। আপনি প্লিজ কান্না করবেন না। আসছি স্যার।
একদিনে দুই লাখ টাকা বেড ভাড়া দিত ওই পেশেন্টটা, কেন যে চলে গেল। আমার বাড়ির ছাদঢালাইও কমপ্লিট হলো না এখনো।
ও এসিটা নিচে বইলেই খালি ঘুমায়, এখন তো আর কোনো পেশেন্টও নাই, একটু ঘুমাই যাই গা।
ও ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমার এই এক্সরেটা দেখে একটু কর না কি প্রবলেম হইছে আমার।
দেখি।
আসলে আমি পড়াশোনা করছি না তো, এই লেগে বুঝি না।
ও বুঝলাম বুঝলাম, আপনার ব্রেনের একটা তার ছিঁড়া।
কি বুঝছেন? ব্রেনের তার সিরা মানে আপনি কি কইতেছেন? এনো ব্রেন কইতে কেন এলো? এটা আমার শরীরের এক্সরে রিপোর্ট, ব্রেনের সিটি স্ক্যান না।
ও হ্যাঁ, এক্স রে, ভুল গেছি গা। হ্যাঁ হ্যাঁ, আমি ভুললেই গেছি গা, ব্রেনে তো এক্স রে হয় না, সিটি স্ক্যান হয়। আসলে খুব স্ট্রেসে থাই তো, এলিগা আর কি।
আচ্ছা দেন এটা গিয়ে ব্রেনের সিটি স্ক্যান করান আপনার।
এত টাকার ঘুষ খাওয়াইয়া ফাইনালি একটা সরকারি হাসপাতালে ডাক্তার হইতে পারলাম,
কিন্তু তাও কোনো লাভ নাই, সারাটাক্ষণ খালি পেশেন্ট পেশেন্ট আর পেশেন্ট, একটু রেস্ট নাই।
ম্যাডাম আইতাম নি গো।
এ বেডির জানি আবার কি তৈছে। হ্যাঁ আয়েন।
আসলে ম্যাডাম কিতা যে কইতাম, আমার পেটে ঠিক এই জায়গাটা যে বেদনা।
এই জায়গা এন তো কিডনি থাহে। আচ্ছা, শ্বাস নিতে কষ্ট হনি আপনার? বেডি আমার দিকে এমনি চাই রইছে কি লেগা, কিছু ভুল কইছি না কিতা? আচ্ছা সারেন, এই নেন বেদনার বড়ি।
কিন্তু আমার তো পেট বেদনা এনে, আর এটা তো মাথা বেদনার বড়ি, আমি আগে খাইছিলাম।
আরে ধরেন তো এই ট্যাবলেট আপনার পেট ফুটকে হগল বেদনাই সাইরা দিব, তাও জীবনের লিগা। মাথা বেদনা পেট বেদনার বড়ি একই। হুম,
আচ্ছা ঠিক আছে দেন। আই তইলে ম্যাডাম।
হ হ আইন গা। উফ মা গো মা, আমার শান্তি নাই জীবনটা তো।
Miss miss Latika, miss Latika.
Yes sir, yes sir.
এখন কি ঘুমানোর সময়?
আম সরি স্যার, চোখ লেগে গেছিল গা, একটু সময় লেগা।
কইতেছি বেড নাম্বার একশো আটের পেশেন্টটা কই?
ও একশো আটের পেশেন্ট, ওইটারে তো আমি সকালে পোস্টমর্টম করতে পাঠাই দিছিলাম।
What are you crazy? তুমি ওই বেহুশের পেশেন্টটারে?
কি ওইটা বেহুশ আছিল? আর আমি মনে করছি।
বাবা আমি একদম ভালো আছি, আমি জায়গা। হ্যাঁ।
আরে আন্টি কই যাইতাছেন আপনি? আপনার শরীর এখন অনেকটা দুর্বল, দাঁড়ান।
Oh no!